অস্ট্রেলিয়া জাতের গরু দেখতে পাচ্ছেন। গরুটির দাম কত চাচ্ছেন?
চাইছি 4 লাখ।
বাজারের সবচাইতে বড় গরু এটা।
আমি দাম চাচ্ছি 3.5 লক্ষ টাকা।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এখন যাচ্ছি কেন্দুয়া গরুর হাটে গরু কেনার জন্য। কেন্দুয়া পশুর হাটে যাচ্ছি এখন আমরা। এখানে দেখতে পাচ্ছেন যে বিপ্লব ভাই আছে, তারপরে আমার বড় ভাই খলিল ভাই আছে, এখানে আছে দেখতে পাচ্ছেন মোফাজ্জল ভাই আছে, তারপরে এফাজ আলী সাহেব উনি আছেন। আমরা সবাই একসাথে যাচ্ছি কোরবানির পশু কিনতে, কোরবানির গরু কিনতে যাচ্ছি। কেন্দুয়ার যে পশু হাট আছে সেই কেন্দুয়ার পশু হাটে এখন আমরা যাচ্ছি। আমরা ভ্যান গাড়ি দিয়ে, দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ি দিয়ে যাচ্ছি, ভ্যান চালাচ্ছে দেখতে পাচ্ছেন। অনেক ভালো লাগছে যে পশু কিনতে একসাথে সবাই আমরা হাটে যাচ্ছি। দর্শক আমরা এখন কেন্দুয়া পশুর হাটে চলে আসছি। এখান থেকেই আমাদের এই কেন্দুয়া পশুর হাট শুরু। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার গরু কি এটাই?
এটাই।
কত টাকা চাচ্ছেন এটা?
চাইতেছি 1,20,000।
1,20,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
এই পর্যন্ত কি দাম হয়েছে গরু এটার?
দাম হয়েছে 90।
90,000 টাকা দাম হয়েছে না?
হ্যাঁ।
গরু তো অনেক মোটামুটি ভালোই বড় সড়ো আছে। তাতে এইবার কি গরুর দাম কম যাচ্ছে না বেশি যাচ্ছে?
কমই।
কম যাচ্ছে না?
হ্যাঁ।
এটা কি গাই গরু? বকনা গরু, অনেক বড় সড়ো মাশাআল্লাহ। এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
140।
1,40,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 1,40,000।
কত টাকা দাম হয়েছে এ পর্যন্ত কেউ বলছে?
100, 101 লাখ দাম হয়েছে।
1 লাখ টাকা দাম হয়েছে না?
দে বাড়ি বালাসতী গুদুর মুড়ে।
বালাসতী গুদুমুর থেকে আসছেন না?
দে দে।
দর্শক এখানে অসংখ্য গরু রয়েছে কেন্দুয়ার হাটে, কেন্দুয়ার পশুর হাটে। আমি একে একে আপনাদেরকে সকল গরুই এখানে দেখাবো, বড় ছোট মাঝারি সকল ধরনের গরু আমি আপনাদেরকে এই বাজারে দেখাবো। যাওয়া যাবে এদিক দিয়ে, যাওয়া যাবে একটু?
আমি গরু ছাগল ক্রেতা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের কোরবানি গরু ছাগল।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট গাভী গরু, এখানে গাভী গরুর হাট, এই পাশে গাভী গরুর হাট আপনারা দেখতে পাচ্ছেন।
800 টাকা, গরু 800 টাকা, ছাগল 400 টাকা। সামান্য টাকার কারণে আপনার
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে বলাই।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নয় যেটা গাই গরু।
একটা নিয়ে আসছেন?
হ্যাঁ, এই যেটা গাই।
কোনটা? এইটা না?
হ্যাঁ।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছে 70।
70,000 টাকা।
হ্যাঁ,
এ পর্যন্ত দাম হয়েছে?
দাম 50 করে কইছে।
50 বলছে।
হ্যাঁ, 50।
তাতে কি এইবার কি গরুর দাম বেশি না কম?
বেশি, গরুর দাম কম।
গরুর দাম কম।
ও, গায়ে কি নাই, গায়ে কি নাই গে।
ও, মানে প্রচুর পরিমাণে গরু আসছে।
হ্যাঁ, গরু আসছে প্রচুর পরিমাণ।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল হাট, বিশাল পশুর হাট কেন্দুয়া বাজার। অসংখ্য গরু এখানে দেখতে পাচ্ছেন যে উঠেছে, অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা রয়েছে এই হাটে। আপনার গরু কোনটা?
এই যে দুটা।
ও, দুইটা গরু নিয়ে আসছেন, এটা নিয়ে আসছেন আর এটা না? ও মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু নিয়ে আসছেন। আর লাল গরু দেখতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর গরু। আপনি কত টাকা দাম চাচ্ছেন এই যে লাল গরুটা?
এটা 20,000।
1,20,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 1,20,000।
এই এ পর্যন্ত কোনো দাম হয়েছে? কেউ বলছে?
আর লাখ করে হয়েছে।
1 লাখ টাকা বলছে না? মাশাআল্লাহ। কিন্তু শুনতেছি যে এবার নাকি গরুর দাম খুবই কম,
আছে মোটামুটি ভালো।
মোটামুটি আছে আর কি। তো 1,20,000 টাকা আপনি চাচ্ছেন, বিক্রি করবেন কত?
হয়তো 10 হইলে দিয়ে দেবো।
1,10,000 হলে মানে বেচে দিবেন আর কি। দর্শক দেখতে পাচ্ছেন যে গরুটি এত সুন্দর চকচক করছে, লাল গরু। উনি এই গরুটির দাম চাচ্ছে 1,20,000 টাকা। 1,10,000 টাকা হলেই উনি এই গরুটা ছেড়ে দেবে, দিয়ে দিবে। আমাদের বাজারের নাম হচ্ছে কেন্দুয়া পশুর হাট। অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা, অসংখ্য পশু আপনারা দেখতে পাচ্ছেন। গরুর এতই মানে এত পরিমাণে গরু এখানে দেখা যাচ্ছে দর্শক এই হাটে। আপনারা এখানে থেকে গরু কিনতে চাইলে কেন্দুয়ার হাটে চলে আসবেন। দর্শক আমার বিপ্লব ভাই গরু কিনতে আসছে, আমরা একসাথে আসছি গরু কিনতে, কিন্তু গরু কিনতে সে তো হতাশ। গরুর দামও ক্রেতারা বলছে দাম বেশি, আবার বিক্রেতারা বলছে যে দাম খুবই কম। এখন এই দুইয়ের মাঝে এই দর কষাকষি করে ক্রেতারা এখান থেকে গরু কিনে নিয়ে যাবেন। কয়টা গরু দাম করছো?
তিনটে।
তিনটা দাম করছো না?
তিনটা করে দাম বলছি, বার করতেছে না।
ভাবে পড়তেছে না।
না।
দেখো আর অসংখ্য গরু রয়েছে বাজারে।
আচ্ছা, দেখতে থাকি, দেখা যায় কি হয়।
ঠিক আছে, আমাদের এই কেন্দুয়া পশুর হাটে প্রচুর পরিমাণে গরু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে বৃহস্পতিবার যাচ্ছে, আজকের বাজারে প্রচুর পরিমাণে গরু এই বাজারে উঠেছে। দর্শক, এই বাজারের সবচাইতে বড় গরু কোন পাশে আছে?
দর্শক, আমি এখন আপনাদেরকে বাজারের সবচাইতে যে বড় গরুটি সেটি এখন আপনাদেরকে আমি দেখাবো। আমি সেদিকেই যাচ্ছি। দর্শক, বাজারের সবচাইতে যে বড় গরুটি এই বাজারে আছে সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। কোন দিক দিয়ে যেতে হবে? সবচেয়ে বড় গরু কোন পাশে? ওই সাইডে না? দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি মোটামুটি ভালো বড় সড়ো একটি গরু দেখতে পাচ্ছেন। গরুর কুচটি দেখলেই একদম প্রাণটি ভরে যায়, অনেক বড় কুচ। গরুটি লাল খয়েরি বর্ণের। আপনার গরু? আপনার বাসা কোথায়?
আমার বাসা বীরতারা খারাপাড়া।
বীরতারা খারাপাড়া থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আপনি এই গরুটির দাম কত চাচ্ছেন?
আমি গরুটির দাম চাচ্ছি 2,20,000।
2,20,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
এ পর্যন্ত কত দাম হয়েছে গরুটি?
60 65।
60-65 হাজার এরকম হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, 1,60,000 65। হ্যাঁ দাম হচ্ছে।
1,60-65,000 টাকা দাম হয়েছে।
এই জোড়া আমার।
মানে দুইটা গরুই আপনার না?
হ্যাঁ, দুইটা করে আমার।
ওইটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম চাইছি 2,25,000।
এটার দাম 2,25,000 টাকা চাচ্ছেন না?
25। হ্যাঁ।
কত টাকা দাম হয়েছে?
ওরা 70,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে। 1,70,000। হ্যাঁ, 1,70,000 দাম হচ্ছে।
1,70,000 টাকা দাম হয়েছে না? দর্শক, দুইটি গরুই অনেক সুন্দর। এই গরুটির কুচটি দেখতে পাচ্ছেন দর্শক, যে কুচটি দেখলেই প্রাণটা ভরে যায়। চিকচিক করছে গরু দুটো। অনেক যত্ন করে তারা লালন পালন করেছে গরুটি। তো দর্শক, যদি আপনারা এরকম গরু কিনতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কেন্দুয়া এই পশুর হাটে চলে আসতে হবে। এখানে অসংখ্য গরু রয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য পশু রয়েছে, এখানে অসংখ্য ক্রেতা রয়েছে। দর্শক, পুরো হাট জুড়ে চড়ার জায়গা নেই, এত দর্শক, এত মানুষ, এত ক্রেতা দর্শক দেখতে পাচ্ছেন।
কিনেন লাগবেই তো।
কিনতে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পশু কি দেখছেন, গরু কি দেখছেন? কয়েকটা দাম করছেন, দেখতেছেন না?
দেখছি, দেখতাছি দেখতাছি দেখতাছি।
দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাবো বাজারের সবচাইতে যে বড় গরুটি এই কেন্দুয়া বাজারে উঠেছে, আমি সেটি এখন আপনাদেরকে দর্শক দেখাবো। আমি বাজারের সবচাইতে যে বড় গরুটি আছে। ভাই ভালো আছেন?
দাম কাছে
সবচাইতে বাজারের সবচাইতে বড় গরু ওইটা দেখি, ওইটা আগে দেখি,
সবচাইতে বড়।
হ্যাঁ।
আগে ওইটা দেখি। জি জি দর্শক, এখন এই ভাইটি আমাকে বাজারের যে সবচাইতে বড় গরুটি এসেছে সেটি আমাকে এখন দেখাবে, আপনাদেরকে আমি দেখাতে নিয়ে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা বাজারের সবচাইতে বড় গরু। এটা গরুটি কালো বর্ণের। এটা কোন জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেন না?
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গরু না? দর্শক দেখতে পাচ্ছেন যে গরুটি অনেক চিকচিক করছে, এত সুন্দর। দর্শক, আপনার নাম কি?
প্রস্তাব আব্দুল করিম, বাড়ি পরমানন্দপুর, দোয়ালচর।
বাড়ি কোথায়? পরমানন্দপুর না দোয়ালচর।
জি,
ও, তাহলে আপনি এই গরুটি কতদিন যাবত লালন পালন করতেছেন?
এটা 3 বছর।
3 বছর, একটানা 3 বছর লালন পালন করছেন।
জি, আমার গাভীর বাচ্চা, একবার গাভীর বাচ্চা।
ও, তো একবারে গাভীর বাচ্চা। আপনি এই গরুটি কত দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 3.5 লক্ষ টাকা।
কত?
3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা আপনি চাচ্ছেন।
জি,
এ পর্যন্ত এই গরুটি কি মানে কেউ দাম করেছে কিনা?
দাম করছে 60-70,
মানে কত? 60-70, 2 লক্ষ 60-70, প্রায় 3 লক্ষ টাকার কাছাকাছি মানে হয়ে যাচ্ছে।
2 লক্ষ দাম হচ্ছে।
আপনি চাচ্ছেনই 3 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা চাচ্ছেন।
3 লক্ষ, 3.5 লক্ষ। জি জি জি,
দর্শক, এই গরুটি দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক বড় সড়ো গরু।
এটা 15 মূল্য অর্ডার আছে।
এটি 3,50,000 টাকা উনি দাম চাচ্ছেন। এটি গরুটির দাম এ পর্যন্ত হয়েছে 2,50,60,000 টাকার মতো এরকম হয়েছে গরুটির দাম। আপনারা যদি গরুটি কিনতে চান তাহলে কেন্দুয়া বাজারে আজকে বৃহস্পতিবার যদি গরুটি কেউ কিনে না থাকে এর মধ্যে, তাহলে আবারও আপনি আবার আনবেন না, আবারও কেন্দুয়া বাজারে
হ্যাঁ জি, আমার সাথে বাড়িতে যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার লিখে নেন।
এখন কি প্রতিদিনই কেন্দুয়া? দর্শক, আরেকটি নিউজ আমি পেলাম যে এখানে প্রতিদিনই এখানে বাজার হবে, এই পশুর বাজার প্রতিদিনই।
আর গরুটা দেখেন কত সুন্দর নিখুঁত গরু একবারে।
আপনারা যদি কেউ পশু কিনতে চান তাহলে অবশ্যই এই কেন্দুয়া পশুর হাটে চলে আসবেন। এরকম বড় বড় গরু আপনারা কিনতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে দর্শক, বিভিন্ন ধরনের দামের গরু রয়েছে এখানে, ছোট বড় মাঝারি সব ধরনের গরু এই কেন্দুয়া বাজারে আপনারা কিনতে পারবেন। এখানে অসংখ্য ক্রেতা রয়েছে এবং অসংখ্য পরিমাণে বিক্রেতা এই কেন্দুয়ার বাজারে। তাহলে আপনার বাড়ি কোথায় বললেন?
আমার বাড়ি হলো দোয়ালের চর, পোস্ট অফিস হলো ডি কেন্দুয়া, থানা সরিষাবাড়ি, জেলা জামালপুর।
দোয়ালের চর। হ্যাঁ হ্যাঁ, গরুটা যেন সহজে একজন মানে কিনতে পারে, সে যেন বাড়িতে গিয়ে, আপনার বাড়িতে গিয়ে আপনাকে পায়।
আমার নাম হলো, হ্যাঁ বাড়িতে যায় কিনতে পারবো, সমস্যা নেই। আর একবারে ন্যাচারাল খাওয়া খাওয়া খাওয়া, এটা আবার গরুটা লালন পালন করা হয়েছে। এর সাথে আরেকটা গরু আদৌ খাইতেই আছে, গাবিয়ে যা খাইছে এটাও তা খাইছে।
ফোন নাম্বারটি একটু বলেন।
01826614138।
দর্শক, এই নাম্বারে ফোন করলেই আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, গরুটি কিনতে পারবেন। দর্শক, দর্শক, আরেকজন মুরব্বী আমাকে হাটের যে সবচাইতে যে বড় গরু সেটি দেখাতে নিয়ে যাচ্ছেন। দর্শক, এই তো আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় গরু, গরুটি কালো এবং সাদা বর্ণের।
সাইডে যাই।
গরুটির দাম কত চাচ্ছেন?
গরুর দাম 2.5 লক্ষ টাকা চাইছি।
2.5 লক্ষ টাকা চাচ্ছেন।
যে
গরুটি এ পর্যন্ত দাম কত হয়েছে?
1.75 লাখ টাকা দাম হয়েছে আর কি।
1.75 লক্ষ টাকা দাম মানে হয়েছে এ পর্যন্ত।
যে দাম হয়েছে, হয়েছে হয়েছে।
কত টাকা হইলে মানে আপনি বিক্রি করতে পারবেন বা চাচ্ছেন, কত টাকা বিক্রি করবেন?
এটা মনে করেন যে 2 লক্ষের উপর তো আঙ্গুর চাহিদা, বুঝছেন?
জি জি।
আর তারপরে এখন মনে করেন যে এতে মনে করেন যে 5-10 হাজার টাকা তো 2 লক্ষ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে গরুটি 2 লক্ষ টাকা ওনাদের চাহিদা, বিক্রি করবে। তারপরে 5-10 হাজার টাকা ওনারা কম নিলেও নিবে আর কি। দর্শক, এই গরুটি কিনতে চাইলে আমাদের চলে আসতে হবে কেন্দুয়া বাজারে।
আচ্ছা আচ্ছা
প্রতিদিন প্রতিদিন কেন্দুয়া বাজারে এখানে আমাদের এই পশুর হাটে।
আচ্ছা,
দর্শক, টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার যে কেন্দুয়ার হাট আছে বাজার, সেই
শুক্রবার, শনিবার, রবিবার আরো 3 দিন চলবো এই বাজার।
শুক্রবার, মানে কালকে তো শুক্রবার।
হ্যাঁ, শুক্র, শনি, রবিবার 3 দিন।
দর্শক জানতে পারলেন যে শুক্র, শনি এবং রবি এই 3 দিন এক টানা এই কেন্দুয়া বাজার এখানে পশু বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা।
দর্শক, আপনার বাসা কোন জায়গায়?
এইটা বাসা আমার হলো চাপারকোনা পূর্ব শহর, ডোয়ালি নন, শৈশবের থানা।
আচ্ছা, গরুটি যদি কেউ কিনতে চায় আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
01734 309136।
দর্শক, ওনার ফোন নাম্বারটি আপনারা জানতে পারলেন। গরুটি যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই ওনার ফোনে যোগাযোগ করবেন। দাম খুবই সীমিত। দর্শক, এখানে প্রত্যেকটি পশুর দাম খুবই সীমিত। দর্শক দেখতে পাচ্ছেন আমার এক মামা এসছে গরু কিনতে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও অনেক বড় বড় গরু রয়েছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে বাজারের সেরা একটা গরু, বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের গরু। গরুটি কার? আপনার?
আমারই।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাড়ি কেন্দ্র চকপাড়া, কেন্দ্র চকপাড়া
কেন্দুয়া চকপাড়া বাড়ি। ও, তার মানে আপনার এই এলাকাতেই বাড়ি।
আমার বাড়ি এলাকাতে।
ও, দর্শক এই বিশাল গরুটি দেখতে পাচ্ছেন, উনি এই এলাকারই একজন মানুষ, উনি এই বাজারে গরুটি নিয়ে এসেছেন। বাজারের, আমি বলবো বাজারের সেরা গরু এটি। দর্শক দেখতে পাচ্ছেন, আমি এখন ওনাকে জিজ্ঞেস করব গরুটির দাম কত চাচ্ছেন?
চাইছি 4 লাখ।
4 লক্ষ টাকা আপনি চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এ পর্যন্ত কত দাম হয়েছে গরুটি?
2,60,000।
2,60,000।
2,60,000 টাকা গরুটির দাম এ পর্যন্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
60, 70।
গরুটির ওজন কত হবে আনুমানিক?
12 মণ হবে।
10 থেকে 12 মণ হবে।
10 থেকে 12 মন।
দর্শক, এই বিশাল আকারের গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, 10 থেকে 12 মণ ওজনের গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা কোন জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের গরু। দর্শক, অস্ট্রেলিয়া জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বিশাল আকারের হয়ে থাকে, অনেক বিশাল আকারের হয়ে থাকে অস্ট্রেলিয়া জাতের গরু। দেখতে পাচ্ছেন কিরকম রংটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক ভালো লাগছে এবং অনেক চিকচিক করছে গরুটি। আপনার আর গরু কয়টা আছে?
তিনটা।
তিনটা আছে।
জি।
এগুলি কি অনেক বড় বড়?
একটা মনে করুন 7 মণ 8 মণ।
7 মণ 8 মণ করে মাংস হবে।
হ্যাঁ।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
01969944808।
দর্শক, ওনার ফোন নাম্বারটি জানলেন। এখানে উনি গরু তিনটি এখানে আনেনি, অনেক বড় গরু, বিশাল গরু, লাখ লাখ টাকা মূল্যের গরু, যার জন্য আপনাদেরকে ফোন নাম্বারটি উনি বলে দিলেন। যদি গরু কিনতে ইচ্ছে করে তাহলে ওনার ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
অসুবিধা নাই।
এই গরুটি কার আপনাদের? দর্শক, এই গরুটিও অনেক সুন্দর চিকচিক করছে। গরুটির লোমগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছেন দর্শক। গরুটি হচ্ছে এই ভাইটির। দাম কত গরুর?
দাম চাচ্ছি ভাই 1,70,000।
1,70,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এ পর্যন্ত কত টাকা দাম হয়েছে?
1,50,000 পর্যন্ত দাম হয়েছে।
1,50,000 টাকা দাম হয়েছে।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটি 1,50,000 টাকা দাম হয়েছে, ক্রেতারা দাম করেছে। দর্শক, এই বিশাল খয়েরি রঙের গরুটি, আসলে লাল এবং খয়েরি রঙের গরুর চাহিদা মানুষের খুব বেশি থাকে এবং দামটা অনেক বেশি থাকে। কোরবানির পশুর তো আসলে সৌন্দর্যই বেশি প্রয়োজন। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক যত্ন করে গরু উনি লালন পালন করেছেন। এখানে বিক্রেতারা অনেক কষ্ট করে লালন পালন করেছেন। তাতে কি এবার কি পশুর দাম কি বেশি না কম? কম। ও, তো কি গরু কি এবার বেশি, খুব বেশি হয়েছে না কম?
গতবারের চাইতে এবার খুব বেশি পরিমাণে গরু, ওই রকমই আছে আগের মতোই, মানে বাজার কম। দর্শক, এবার গরুর বাজার খুবই কম। দেখতে পাচ্ছেন এখানে বাজারে অসংখ্য গরু উঠেছে, কিন্তু বাজারটা বিক্রেতারা যে হারে তারা খরচ করেছে, দর্শক আমি তাদের কাছে জানতে পারলাম, তাদেরকে সেই খরচের মূল্যটা তারা পাবে কিনা সেটা এখন চিন্তার বিষয়।
কাউন্টার সামনে মানুষের যান।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখানে দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে গরু কেনা বেচা হলে এখান থেকে অনা করতে হবে, এখান থেকে বৈধভাবে অনা করে নিতে হবে। দর্শক এখানে বৈধতা না করে নিলে আপনারা বিপদে পড়বেন। দর্শক এখানে অনার খুবই স্বল্প মূল্য, স্বল্প মূল্যে আপনারা এই পশু ক্রয় করার পরে অনা করতে পারবেন। দর্শক
ক্রেতার হলো 500 টাকা, যে বিক্রি করে তার 300 টাকা, মোট 800 টাকা। যে কিনে তার জন্য 500, যে বিক্রি করে তার জন্য 300।
দর্শক জানতে পারলেন কিভাবে এখানে অনা করতে হবে, কত টাকা মূল্যে এখানে অনা করতে হবে। দর্শক বাজারের সাইডে এখানে আছে অনার সিস্টেমটা। দর্শক এখানে আপনারা পশু কিনতে হলে তাহলে টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার কেন্দুয়া বাজারে, বীরতারা ইউনিয়নে কেন্দুয়া বাজারে আপনাদেরকে আসতে হবে এখানে পশু ক্রয় করার জন্য। দর্শক এখানে অসংখ্য পশু রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এত ক্রেতা এবং বিক্রেতা রয়েছে। দর্শক এখানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার পর্যন্ত আপনারা পশু ক্রয় করতে পারবেন। দর্শক আমি এতক্ষণ আপনাদেরকে আমাদের এই কেন্দুয়া পশু হাটের যে ভিডিওটি আপনারা দেখলেন, এখানে অসংখ্য পশু রয়েছে। দর্শক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি এতক্ষণ দেখালাম। যদি আপনারা এখান থেকে পশু কিনতে চান তাহলে টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার বিট্টা ইউনিয়নের কেন্দুয়া এই বাজারে আসতে হবে। এখানে একটা এখন আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার একটানা এখানে বাজার থাকবে। দর্শক এখান থেকে আপনারা স্বল্প মূল্যেই পশু কিনতে পারবেন। আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কোরবানি আল্লাহ তাআলা কবুল করুন এবং সবাইকে যেন আল্লাহ তাআলা এই কোরবানির পশু ক্রয় করার তৌফিক আল্লাহ তাআলা যেন দান করেন সেই প্রত্যাশায় রাখি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ঈদ মোবারক দর্শক, আসসালামু আলাইকুম।